মাগুরার যে শিশুকন্যাটি আসিয়া, সে তার সম্ভ্রম হারিয়েছে তারই আত্মীয়দের দ্বারা। এত ছোট্ট বয়সের একটি মেয়েকে এই পবিত্র রমাদানের এই পবিত্র মুহূর্তে, তাকওয়ার এই মাসে,
এই রমাদানের এই পবিত্র মুহূর্ত, তাকওয়ার এই মাসে,
যে মাসে আমরা হালালগুলোকেও পরিহার করে চলি, দিনের বেলায় হালাল পানি, হালাল খাবার, নিজের হালাল স্ত্রী স্বামী প্রত্যেকে বর্জন করে চলি, সেখানে একটা অবৈধ কর্ম কিভাবে একজন মুসলিম বা একাধিক মুসলিমরা করতে পারে?
যে মাসে আমরা হালাল পরিহার করে চলি, দিনের বেলা হালাল হালাল খাবার, নিজের হালাল স্ত্রী স্বামী প্রত্যেকে বর্জন করে চলি, সেখানে একটা অবৈধ কর্ম কিভাবে বা একাধিক মুসলিমরা করতে পারে?
আসলে ভেতরে যাদের ঈমান নেই, উপরে শুধু নামটা আছে মুসলিম, এগুলো তাদেরই কাজ।
যাদের ঈমান নেই, শুধু নামটা মুসলিম, এগুলো তাদেরই কাজ।
এই জঘন্য পাপের শাস্তি
এই জঘন্য পাপের শাস্তি
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
নারীদের এইভাবে ইজ্জত যারা হরণ করে, আল কোরআনে সূরা আল আহজাবের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিজু ওয়া কুতিলু তাকতিলা।
নারীদের যারা হরণ করে, সূরা আল আহজাবের নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আইনামা ওয়া তাকতিলা।
এর আগের আয়াতে সূচনাটা এমন হয়েছে, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, মুনাফিক, হিপোক্রেটস, উপরে যারা মুসলমান ভিতরে বেঈমান, এরা যদি বিরত না হয় কি থেকে সামনে আসবে?
এর আগের আয়াতে মুনাফিকুন, মুনাফিক, হিপোক্রেটস, উপরে যারা মুসলমান ভিতরে বেঈমান, এরা যদি বিরত না হয় কি থেকে
লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, এরা যদি বিরত না হয়,
মুনাফিকুন, যদি বিরত না হয়,
ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদ, এবং তারা যাদের অন্তরে ব্যাধি আছে, ধর্ষণের ব্যাধি,
কুলুবিহিম মারাদ, এবং তারা যাদের অন্তরে ব্যাধি আছে, ধর্ষণের ব্যাধি,
মুনাফিকির ব্যাধি, ধর্ষণের ব্যাধি, দুটোই এই আয়াতের ব্যাখ্যায় আসে।
ধর্ষণের ব্যাধি, দুটোই এই আয়াতের ব্যাখ্যায় আছে।
ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, মদিনায় যারা ত্রাস সৃষ্টি করছে, মিথ্যা সংবাদ প্রচার করছে, কিংবা নারীদের উপরে
কুলুবিহিম মারাদ ফিল মাদিনা, মদিনায় যারা ত্রাস সৃষ্টি করছে, মিথ্যা সংবাদ প্রচার করছে, কিংবা নারীদের উপরে
তারা
তারা
ভীতিকর পরিস্থিতি
ভীতিকর পরিস্থিতি
তৈরি করছে, তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে সুযোগ পেলেই, এই শ্রেণীর মানুষরা যদি তাদের এসব অপকর্ম থেকে বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, তাহলে অবশ্যই আমি হে নবী তোমাকে লেলিয়ে দেব এদের বিরুদ্ধে।
তৈরি করছে, তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে সুযোগ পেলেই, এই শ্রেণীর এইসব বিরত না হয়, অবশ্যই নবী এদের বিরুদ্ধে
সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, তারপর তারা সামান্য সময় ছাড়া এই মদিনাতে আর থাকতেই পারবে না।
তারপর তারা সামান্য সময় এই মদিনাতে আর থাকতেই পারবে না, এই বহিষ্কার করা হবে মদিনা রাষ্ট্র থেকে,
এই শ্রেণীটাকে বহিষ্কার করা হবে মদিনা রাষ্ট্র থেকে। মালউনিন, অভিশপ্ত অবস্থায় তাদেরকে বহিষ্কার করা হবে।
বহিষ্কার করা হবে এবং আইনামা
এবং আইনামা সুকিবু, যেখানে তাদেরকে পাওয়া যাবে, উখিজু, তাদের পাকড়াও করা হবে।
পাওয়া যাবে পাকড়াও করা হবে,
অকুত্তিলু তাকতিলা, এবং যথাযথভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, অর্থাৎ বিচারিকভাবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
যথাযথভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, বিচারিকভাবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
এখানে আল্লাহ তাআলা যে প্রসঙ্গগুলো এনেছেন সেখানে অন্যতম প্রসঙ্গ ছিল ধর্ষণ।
এখানে আল্লাহ তাআলা এনেছেন, সেখানে অন্যতম প্রসঙ্গ ছিল ধর্ষণ।
তো এটার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড।
এটার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড।
তো সেজন্য যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আমরা তাদের মৃত্যুদণ্ড কামনা করি অচিরেই, অল্প সময়ের মধ্যেই।
তো সেজন্য ঘটনা মৃত্যুদণ্ড কামনা করি অচিরে অল্প সময়ের মধ্যে।
আগের যুগে যখন বিচারকের দরবারে বিচার যেত, সপ্তাহের মধ্যে বিচার হয়ে যেত, একদিনে বিচার হয়ে যেত, দু তিন দিনে বিচার হয়ে যেত, সাক্ষী রেডি, সব কিছু রেডি।
আগের যুগে দরবারে বিচার যে সপ্তাহের মধ্যে বিচার হয়ে যেত, একদিনে বিচার হয়ে যেত, তিন দিনে বিচার হয়ে যেত, সব দীর্ঘায়িত হলে বিচার আর বিচার মানুষের মন হারিয়ে যায়।
এখানে দীর্ঘায়িত হলে বিচার আর বিচার থাকে না, মানুষের মন থেকে এগুলো হারিয়ে যায়। এগুলো যথাসাধ্য যত তাড়াতাড়ি পারা যায় এর বিচার আমরা চাই।
তাড়াতাড়ি পারা যায় বিচার আমরা চাই।
রমজান মাস থাকতে থাকতেই বরং বিচার হয়ে যাওয়া উচিত বলে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মনে করি।
রমজান মাস বরং বিচার হয়ে যাওয়া উচিত বলে আমরা দৃষ্টিকোণ থেকে মনে করি।
কারণ রমজানকে অপমান করা হয়েছে, পবিত্র মাস, পবিত্র রজনী, কোরআন নাজিলের মাসকে অপমান করা হয়েছে, আল্লাহর মাস শাহরুল্লাহ, এই মাসকে অপমান করা হয়েছে।
রমজানকে অপমান করা হয়েছে, পবিত্র পবিত্র নাজিলের মাসকে অপমান করা হয়েছে, মাসকে অপমান করা হয়েছে।
এই অপমান এই মাস থাকতে থাকতে যদি বিচার কার্য করে ফেলা যায় তাহলে সর্বোত্তম।
এই অপমান এই মাস থাকতে যদি বিচার কার্য করে ফেলা যায় তাহলে সর্বোত্তম।
যদিও আদালত থেকে একশো আশি দিনের মধ্যে বিচার করার কথা বলা হয়েছে, একশো আশি দিনের মধ্যে তো রমজানও পড়ে, সর্বোত্তম হবে আমরা বলছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে।
যদিও একশো আশি দিনের মধ্যে করার কথা বলা হয়েছে, একশো আশি দিন রমজানও পড়ে সর্বোত্তম হবে ধর্মীয় দৃষ্টিকোণ, কারণ মহিমান্বিত মাসটি কোনো মাসে তো আর এই মাসের সমান না, সে সময় এই সময় অনেক বেশ কম।
কারণ এই মহিমান্বিত মাসটি চলে গেলে অন্য কোনো মাসই তো আর এই মাসের সমান না। সে সময়ের বাস্তবায়ন আর এই সময়ের বাস্তবায়ন অনেক বেশ কম। অতএব যত তাড়াতাড়ি পারা যায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা বলবো এটা যাতে কার্যকর হয়।
অতএব যত তাড়াতাড়ি পারা যায় থেকে আমরা বলবো এটা যাতে কার্যকর হয়।
না হলে যেই জামানায় আমরা এসে পড়েছি, এটি আসলে একটি হাদিস থেকে আপনারা বুঝবেন যে শুধু শুধু যে মাগুরার আমাদের এই বোনটি আক্রান্ত হয়েছে এর এটা নয়, লক্ষ লক্ষ আমাদের মা বোনদের এখন তাদের তাদের সম্ভ্রম, তাদের জীবন সবকিছু বিপন্ন।
তাহলে যেই জামানায় আমরা এসে পড়েছি এটি আসলে আপনারা বুঝবেন শুধু মাগুরার আমাদের বোনটি আক্রান্ত এর এটা নয়, লক্ষ লক্ষ আমাদের মা বোনদের এখন তাদের তাদের সম্ভ্রম, তাদের জীবন সবকিছু বিপন্ন।
বিগত শয়তানের শতাব্দীতে একশো বছরে
বিগত শয়তানের শতাব্দীতে একশো বছরে
বিশ্বব্যাপী নারী জাতির মান, সম্মান, ইজ্জত, সম্ভ্রম সবকিছু বিপর্যস্ত করে ফেলা হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে।
বিশ্বব্যাপী নারী জাতির সম্মান, ইজ্জত, সম্ভ্রম সব বিপর্যস্ত করে ফেলা, ধ্বংস করে ফেলা হয়েছে।
এটি চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন।
আগে সাল্লাম বলে নয় একটি হাদিস খুবই স্ট্রং সনদে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
নোয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানের একটি হাদিস খুবই স্ট্রং সনদে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবা ফিতানিন, চারটি ফিতনা বাদি আমার পরে আসবে একের পর এক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবা ফিতানিন, চারটি আমার একের পর এক চারটি ঈমান বিধ্বংসী পরিবেশ পৃথিবীতে, নৈতিকতা বিধ্বংসী, মানবতা বিধ্বংসী না, অগ্নি পরীক্ষার মতো ভয়াবহ
চারটি ইমান বিধ্বংসী পরিবেশ পৃথিবীতে আসবে, নৈতিকতা বিধ্বংসী, মানবতা বিধ্বংসী ফিতনা, অগ্নি পরীক্ষার মতো ভয়াবহ যুগ পৃথিবীতে আসবে, ভয়াবহ পর্ব পৃথিবীতে আসবে।
পর্ব একটি হলো
একটি হলো আল উলা তুসফাকু ফিহা দিমা, প্রথম ফিতনা যেখানে রক্তপাত করা হবে, যেমন সাহাবায়ে কেরামদের উপরে এসেছিল হযরত ওসমানের হত্যার পরে জামাল উষ্টির যুদ্ধ,
প্রথম ফিতনা যেখানে রক্তপাত করা হবে, সাহাবায়ে কেরামদের উপরে ওসমানের হত্যার জামাল গোষ্ঠীর যুদ্ধ,
সাহাবীদের মধ্যে অনেক রক্তপাত হয়েছিল, তারপরেও উমাইয়াদের শাসনামলে রক্তপাত হয়েছিল অনেক,
সাহাবীদের মধ্যে রক্তপাত হয়েছিল, তারপরে উমাইয়াদের রক্তপাত হয়েছিল অনেক,
কিন্তু তখন শুধু রক্তপাতে হয়েছিল, আর কিছু হয়নি, অন্যদিকে হাত বাড়ানো হয়নি।
শুধু রক্তপাতে হয়েছিল, আর অন্য হাত বাড়ানো হয়।
দ্বিতীয় ফিতনা ওয়াসানিয়া তুস্তাহাল্লু ফিহা ad-দিমা ওয়াল আমওয়াল, রক্তকেও, রক্ত ঝরানো খুনকেও হালাল মনে করা হবে, সম্পদ হরণ করাকেও হালাল মনে করা হবে।
হালাল মনে করা হবে, সম্পদ হরণ হালাল মনে করা হবে।
এটাও ইসলামের আব্বাসীদের যুগে বেশি করে হয়েছিল।
ইসলামের আব্বাসীদের বেশি করে হয়েছিল, উমাইয়া যুগের শেষাংশেও মোটামুটি
উমাইয়া যুগের শেষাংশেও মোটামুটি এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু বিশেষ করে আব্বাসী যুগ এবং তার পরবর্তীতে খুন এবং সম্পদ হরণ দুটাই ব্যাপকতা পেয়েছিল।
হয়েছিল, কিন্তু যুগ এবং তার পরবর্তী খুন সম্পদ হরণ দুটাই ব্যাপকতা পেয়েছিল।
ওয়াসালিসা তুস্তাহাল্লু ফিহা ad-দিমা ওয়াল আমওয়াল ওয়াল ফুরুজ, সর্বশেষ বিগত এক শতাব্দীতে যেটা হলো, এমন এক ফিতনা মুসলিম সমাজে আসবে, রক্ত ঝরানো কেউ মানুষ কিছুই মনে করবে না, সম্পদ হরণ কেউ কিছুই মনে করবে না, নারীদের ইজ্জত মারাকেও কিছুই মনে করবে না।
সর্বশেষ বিগত শতাব্দীতে যেটা হলো, মুসলিম সমাজে আসবে কিছুই মনে করবে না, সম্পদ কিছুই মনে করবে না, নারীদের ইজ্জত মারাকেও কিছুই মনে করবে না।
সকল নারীকে মনে করবে সে তার সাথে সম্পর্ক করা বৈধ।
সকল নারী মনে করবে সে
আজকে তো boyfriend, girlfriend culture, Hollywood Bollywood culture, এগুলো সমাজে বিষাক্তভাবে, মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে, গোটা সমাজকে পচিয়ে দিয়েছে এই কালচার।
করা বৈধ। আজকে তো culture, Hollywood Bollywood culture, এগুলো সমাজে বিষাক্ত মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে, সমাজকে পচিয়ে দিয়েছে এই কালচার।
কিভাবে রমজানে এত বড় একটা হারামকে তারা সংগঠিত করলো?
কিভাবে রমজানে একটা হারামকে তারা করলো, তারপরে নারীরাও এখন আর নারী জাতি কঠিনভাবে হারাম, তাকালেও স্পর্শ করলে পাপ, হেঁটে গেলেও পাপ,
তার মানে আসলে নারীরাও এখন আর, নারী জাতি যে কঠিনভাবে হারাম, যাদের দিকে তাকালেও পাপ, স্পর্শ করলে পাপ, অন্যায়ভাবে হেঁটে গেলেও পাপ, নারীদেরকে যেভাবে রেস্ট্রিকশনে রাখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে আল্লাহর বিধানে,
রাখা হয়েছে, সংরক্ষণ করা আল্লাহর বিধানে।
পৃথিবীর অসভ্যতার কারণে, বিভিন্ন অসভ্য জাতির অপসংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার কারণে আজকে নারীরা কোথাও আর নিরাপত্তা নেই তাদের।
অসভ্যতার কারণে অসভ্য ছড়িয়ে পড়ার কারণে কোথাও আর নিরাপত্তা নেই তাদের।
আপন স্বজনদের, আত্মীয়দের বাড়িতেও কিভাবে সে ধর্ষিতা হলো এবং কাদের দ্বারা ধর্ষিতা হলো, এগুলো বলতেও তো লজ্জা লাগে, নিজের কাছে খারাপ লাগে।
আপন আত্মীয়দের বাড়িতে কিভাবে ধর্ষিত হলো এবং কাদের দ্বারা ধর্ষিত হলো, এগুলো বলতে তো লজ্জা লাগে, নিজের কাছে খারাপ লাগে।
সম্মানিত ভাই বোনেরা, নিজেদের নারী জাতিকে হেফাজত করুন, তাদেরকে যে বয়সের হোক তাদেরকে যত্রতত্র আপনারা যেতে দেবেন না, তাদেরকে আপনাদের হেফাজতে রাখবেন।
সম্মানিত ভাই বোনেরা, হেফাজত করুন, তাদেরকে যে বয়সের হোক তাদেরকে আপনারা যেতে দেবেন না, তাদেরকে আপনাদের হেফাজত
অকর্ণাপি বুয়ুতিকুন্না, সূরা আল আহজাবে যেমনটি আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের ঘরে শান্তি মতো থাকো, মান ইজ্জত রক্ষা করে তোমাদের ঘরে থাকো।
তোমরা ঘরে শান্তি মতো থাকো, ইজ্জত রক্ষা করে তোমাদের ঘরে থাকো।
ঘরের বাইরে যেখানে তার নিরাপত্তা নেই, সেখানে কোনো ক্রমেই একাকী কোনো মেয়েকে আপনারা যেতে দেবেন না।
ঘরের বাইরে যেখানে তার নিরাপত্তা নেই, কোনো একাকী মেয়েকে আপনারা যেতে দেবেন না।
হ্যাঁ, এই তিন তিন নম্বর ফিতনা যেখানে নারীদেরকেও বৈধ করা হবে। তারপরে চার নম্বর ফিতনা আসবে আর-রাবিয়া সাম্মা ও আমিয়া ও মুতবাকা অথবা মুতবিকা। চতুর্থটা আসবে এমন একটা ফিতনা যেটা বধির, যেটা অন্ধ, সর্বগ্রাসী।
চতুর্থটা আসবে যেটা যেটা অন্ধ সর্বগ্রাসী
তামুরু মাওরাল মাউজিফিল বাহার, সাগরের তরঙ্গের মতো যেটা তরঙ্গায়িত হবে, ঢেউ তুলবে, শেষ হবে না।
পাহাড় তরঙ্গের মতো হবে,
ঢেউ যেমন একটার পর একটা উঠে, ফিতনা ফাসাদ একটার পর একটা উঠবে।
একটার পর একটার পর একটা উঠবে।
হাত্তা লা ইয়াজিদ আহাদুম মিনান নাস মিনহা মালজাআন, ওই ফিতনা থেকে বাঁচার কোনো আশ্রয়স্থল কেউ খুঁজে পাবে না।
কোনো আশ্রয়স্থল খুঁজে পাবে না।
তাতিফু বিশাম, শামকে ঘেরাও করে নেবে।
শামকে ঘেরাও করে নেবে।
ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন, আমরা তো দেখতেছি কি হচ্ছে সেখানে, কিভাবে ফিতনা তাদেরকে ধ্বংস করে দিচ্ছে।
ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, তো দেখতেছি কি হচ্ছে, তাদেরকে ধ্বংস করে দিচ্ছে।
ফিতনার ঘেরাওয়ার মধ্যে তারা পড়ে আসতে এক যুগের বেশি তারা একেবারে ধ্বংসের অতল তলে তলিয়ে যাওয়ার মতো অবস্থা।
ফিতনার ঘেরাওয়ার মধ্যে তারা পড়ে যুগের বেশি তারা একেবারে তলিয়ে যাওয়ার মতো ইরাক ইরাককে আচ্ছন্ন করে কিভাবে ইরাক
অতাকশালে ইরাক, ইরাককে আচ্ছন্ন করে ফেলবে। কিভাবে ইরাক আক্রমণে একেবারে ধুলায় মিশে গিয়েছে, আমরা দেখেছি সেই ফিতনা।
আমরা দেখেছি
ওতাখবিতুল জাজিরাতা বিয়াদিহা ওয়া রাজলিহা, এবং গোটা আরব বিশ্বকে তার হাত পা দিয়ে সে আঘাত করতে থাকবে, একটা অস্থিরতা তৈরি করতে থাকবে।
এবং আরব পা দিয়ে সে আঘাত করতে থাকবে, একটা স্থিরতা তৈরি করতে থাকবে।
গোটা আরব বিশ্বে এখন সে অবস্থা।
আরব বিশ্ব এখন সে সিরিয়া থেকে ইরাক যেভাবে ছড়িয়ে
সিরিয়া থেকে, ইরাক থেকে এই ফিতনা যেভাবে ছড়িয়েছে, আরব বিশ্বের কোথাও কোনো স্থিতি নেই।
কোথাও কোনো স্থিতি নেই।
তা তুআদ্দালুল উম্মাতু ফিহা বিল বালা'i আদলাল আদিম, চামড়া যেমন প্রক্রিয়াজাত করা হয়, এটাকে যেমন সমান করা হয় কঠিন প্রেসার দিয়ে,
চামড়া প্রক্রিয়াজাত করা হয়, এটাকে সমান করা হয় কঠিন প্রেসার দিয়ে,
সেরকম গোটা উম্মতকে এইভাবে পিষ্ট করা হবে।
সেরকম গোটা উম্মতকে এইভাবে পিষ্ট করা হবে।
সুম্মা লা ইয়াস্তাতিউ আহাদুম মিনান নাসি আন ইয়াকুলা ফিহা মাহমা, কেউই বলতে পারবে না উম্মতের মধ্যে যে এই ফিতনা থেমে গেছে, থেমে গেছে।
কেউই বলতে পারবে না উম্মতের মধ্যে থেমে গেছে, থেমে গেছে।
লা ইয়াদফাউনাহা মিন নাহিয়া ইল্লান ফাকাআত মিন নাহিয়াতিন উখরা, ফিতনা একদিক থেকে বন্ধ হবে, আরেক দিকে জেগে উঠবে।
আরেকদিকে জেগে উঠবে।
আমরা সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, লেবানন ব্যাপী, ইরাক ব্যাপী এটা দেখেছি।
সিরিয়া, জর্ডান, লেবানন, ইরাক ব্যাপী এটা দেখেছি।
বাংলাদেশেও এখন আমাদের অবস্থা প্রায় সেরকম।
বাংলাদেশেও এখন আমাদের প্রায় সেরকম।
তো এখন সরকার, জনগণ এবং আলেম ওলামাদের প্রতি আহ্বান, সবার প্রতি আহ্বান যে নারীর ইজ্জত এটি আল্লাহর ইজ্জত।
তো এখন আমাদের সবার প্রতি আহ্বান যে নারীর এটি আল্লাহর ইজ্জত।
এজন্য একজন যদি আপনাকে হত্যা করতে আসে, তাহলে আপনি হত্যাকারীকে প্রতিহত করতে পারেন,
এজন্য একজন যদি আপনাকে হত্যা করতে আসে তাহলে আপনি হত্যাকারীকে প্রতিহত করতে পারেন,
নাও করতে পারেন। কাবিল হাবিলকে যখন হত্যা করতে গেছে, হাবিল তাকে প্রতিহত করেনি।
করতে পারেন। কাবিল হাবিলকে যখন হত্যা করতে গেছে তাকে প্রতিহত করেনি।
প্রতিহত করতে গেলে হয়তো তার হাতে সে খুন হবে।
প্রতিহত করতে গেলে হয়তো তার হাতে সে খুন হবে।
হাবিল কাবিলের চেয়ে শক্তিশালী ছিল, কিন্তু হাবিল প্রথম খুন মানব ইতিহাসে বহাবেন এটা তিনি চাননি।
হাবিল কাবিল চেয়ে শক্তিশালী, কিন্তু হাবিল ইতিহাসে ভাবেন এটা তিনি তিনি নিজে খুন হয়েছেন।
তিনি নিজে খুন হয়েছেন। নিজের
নিজের
নিজের জান বাঁচাবার জন্য প্রতিরোধ তিনি করেননি।
নিজের জান বাঁচাবার জন্য প্রতিরোধ তিনি করেননি।
কিন্তু এই মাসালাটি যদি একজন নারীর ইজ্জতের ক্ষেত্রে হতো, হাবিলকে সেখানে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়ে হলেও নারীর ইজ্জত রক্ষা করতে হতো, কারণ এটি হুরমাতুল্লাহ, এটি নিজের জীবন দিয়ে রক্ষা করার মতো জিনিস, রক্ষা করতে হয়।
যদি একজন নারীর ইজ্জতের ক্ষেত্রে হতো, হাবিলকে সেখানে ঝাঁপিয়ে জীবন দিয়ে হলেও নারীর ইজ্জত হুরমাতুল্লাহ, জীবন দিয়ে রক্ষা করার মতো জিনিস রক্ষা করতে হয়।
গোটা মানব জাতির জীবন, তাদের পবিত্রতা নির্ভর করছে মা জাতির পবিত্রতার উপরে।
মানব জাতির জীবন তাদের পবিত্রতা নির্ভর করছে মা জাতির পবিত্রতার উপরে।
তো যে ঘটনা ঘটেছে, আমরা আসলে কোনো ভাষা পাই না এর বিরুদ্ধে
যে ঘটনা ঘটেছে আমরা ভাষা পাই না এর বিরুদ্ধে
নিন্দা জানাবার।
নিন্দা জানাবার।
তবে অবশ্যই ইসলামিক যে বিচার ব্যবস্থা আছে, আমাদের রাষ্ট্রীয় যে বিচার ব্যবস্থা আছে, সেই বিচারের মাধ্যমে খুব ত্বরিত এই ধর্ষণের আমরা মৃত্যুদণ্ড বাস্তবায়ন চাই।
তবে অবশ্যই যে বিচার ব্যবস্থা, আমাদের যে বিচার ব্যবস্থা আছে সেই বিচার খুব ত্বরিত এই ধর্ষণের আমরা মৃত্যুদণ্ড বাস্তবায়ন চাই।
এটা একেবারেই মেনে নেয়ার মতো কোনো কিছু না, কোনো ঘটনা না, এটা মেনে নেওয়া যায় না।
এটা একেবারেই মেনে নেওয়ার মতো কোনো এটা মেনে নেওয়া যায়।
তার পাশাপাশি সবাইকে সতর্ক করলাম এই হাদিসটি দিয়ে, আমরা এমন একটা যুগে এসে পড়েছি যে জান জান নেওয়াকেও অনেকে হালাল মনে করে, কিছুই না।
তার পাশাপাশি করলাম এই হাদিস আমরা এমন একটা যুগে এসে যে যান কেউ অনেকে হালাল মনে করে,
একটা পাখি গুলি করতেও মায়া লাগে, মানুষকে গুলি করতে এখন মায়া নাই।
করতেও মায়া লাগে, করতে এখন মায়া নাই।
তারপর সম্পদ পেলেই হলো হালাল, আপনার সম্পদ সে নিয়ে যাবে, মনে করবে এটা বৈধ।
তারপর সম্পদ পেলেই হলো হালাল, আপনার সম্পদ মনে করবো এটা বৈধ।
তারপর অলফুরুজ, নারীদের ইজ্জত মারবে, কিছু মনে করবে না সে, এটা এটা যে একটা মহাপাপ, শিরকের সমান বা হত্যাকাণ্ডের সমান মহাপাপ, এই বোধটুকু তার মধ্যে নাই।
তারপর অল্প নারীদের ইজ্জত মারবে, এটা একটা মহাপাপ, শিরকের সমান সমান মহাপাপ, এই বোধটুকু তার মধ্যে।
আর চার নম্বর ফিতনা তো অন্ধ, বধির এবং সর্বগ্রাসী এক ফিতনা।
চার নম্বর ফিতনা বধির সর্বগ্রাসী এক ফিতনা, এটা অন্ধের মতো ছুটবে, পাগলা মোষের মতো ছুটবে, যা পাবে সামনে করে চুরমার করে এগিয়ে যাবে।
এটা অন্ধের মতো ছুটবে, পাগলা মোষের মতো ছুটবে, যা পাবে সামনে দলিত মথিত করে চুরমার করে এগিয়ে যাবে। তো সেই ধরনের একটা ফিতনার মধ্যে আমাদের বাংলাদেশও এখন রয়েছে।
সেই ধরনের আমাদের বাংলাদেশে রয়েছে।
আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুন।
হেফাজত করুন।
রমজান মাসে আমরা পবিত্রতার যে অনুশীলন আমরা করি, তাকওয়ার অনুশীলন করি, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সার্বিকভাবে এই অনুশীলন করার তৌফিক দান করুন।
রমজান মাসে আমরা অনুশীলন তাকওয়ার অনুশীলন করি, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সার্বিকভাবে
বিশেষ করে যেই মানুষের চারিত্রিক যে তাকওয়াটা আছে,
দান করুন। বিশেষ করে মানুষের চারিত্রিক যে তাকওয়াটা আছে,
এই এই তাকওয়ার এই অংশটা রমজানে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ।
তাকওয়ার এই অংশটা রমজানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ।
কেউ যদি খেয়ে রোজা ভাঙ্গে, পানি পান করে রোজা ভাঙ্গে, একটি কাজা করলে চলবে।
খেয়ে রোজা ভাঙে, পানি পান করে রোজা ভাঙে, কাজা করলে চলবে।
কিন্তু যদি সে ধর্ষণের মাধ্যমে রোজা ভাঙ্গে বা জিনার মাধ্যমে রোজা ভাঙ্গে, তাহলে ষাট রোজা দু মাস কন্টিনিউ রোজা রাখতে হবে।
যদি মাধ্যমে রোজা ভাঙে বা জিনার মাধ্যমে রোজা ভাঙে, রোজা দু মাস রোজা রাখতে হবে।
তাহলে রমজান মাসে সবচেয়ে বেশি যে জিনিসটা রমাদানকে ধ্বংস করে, তার পবিত্রতা ধ্বংস করে, সেটা হলো জিনা ব্যভিচার বা ধর্ষণ।
রমজান মাসে সবচেয়ে বেশি জিনিসটা রমাদান ধ্বংস পবিত্রতা ধ্বংস জিনা ব্যভিচার বা
তো এত বড় মারাত্মক জিনিস রমজান বিধ্বংসী, রমাদানের পবিত্রতা মর্যাদা বিধ্বংসী এই কাজটি হয়েছে, রমাদানেই এর বিচারটি হয়ে যাওয়া উচিত বলে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মনে করি।
মারাত্মক রমজান বিধ্বংসী, রমাদানের পবিত্রতা মর্যাদা বিধ্বংসী, রমাদানেই এর বিচার হওয়া উচিত। আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা আমাদের সিদ্ধান্ত নেওয়া।
আল্লাহ তাআলা তৌফিক দিন, আমাদের রাষ্ট্রকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহুম্মা। লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।